রহমতুল্লাহ। সুপ্রিয় নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আর টাইপ ভিত্তিক পরিমিতির ম্যাথের আজকে পর্ব নম্বর 8-এ তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। 8 নম্বর পর্বে খুবই গুরুত্বপূর্ণ তিনটি ম্যাথ নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, এই তিনটি ম্যাথ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো অঙ্কর দিকে যদি আমরা লক্ষ্য করি, দেখো পর্ব নম্বর 8-এ একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 10 সেন্টিমিটার এবং 12 সেন্টিমিটার ভেরিফাইড, এবং তাদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে 30 ডিগ্রি। বিষয়টা কিন্তু মাথায় রাখো, একটা ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা বাহুর দৈর্ঘ্য আর একটা বাহুর দৈর্ঘ্য, এবং এদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে কত ডিগ্রি? 30 ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল। এই ক্যাটাগরির আরও অঙ্ক দেখো, ত্রিভুজের দুইটি বাহু যথাক্রমে 7 এবং 12 সেন্টিমিটার, অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি হলে ত্রিভুজের ক্ষেত্রফল। একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য 9 সেন্টিমিটার এবং 10 সেন্টিমিটার এবং তাদের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি হলে তাদের ক্ষেত্রফল। জাস্ট চেঞ্জ হবে কোথায়? বাহুর দৈর্ঘ্য এবং অন্তর্ভুক্ত কোণ। আমরা যেহেতু পর্ব নম্বর 7-এ ত্রিভুজের ক্ষেত্রফল দুইটা বাহুর দৈর্ঘ্য এবং একটা কোণ দেওয়া থাকলে কীভাবে ক্ষেত্রফল নির্ণয় করতে হয় সেটা কিন্তু আমরা ক্লিয়ারলিভাবে শিখেছি। অর্থাৎ 7 নম্বর পর্ব তোমরা দেখে এই ক্লাসটা দেখবে, তাহলে দেখবা এই অঙ্কটা একদম খুবই সহজ তোমাদের কাছে মনে হবে। তাহলে কি, একটা ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 10 সেন্টিমিটার এবং 12 সেন্টিমিটার এবং তাদের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি যে মনে করি বা ধরি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে, দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে আমি প্রথম যে অঙ্কটা আছে আমি এটা সলভ করতেছি যে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 10 সেন্টিমিটার এবং 12 সেন্টিমিটার এবং তাদের অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি এবং ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এ সমান সমান আমরা কত পেলাম? এ হচ্ছে ধরে নিলাম প্রথম বাহু 10 সেন্টিমিটার আর বি হচ্ছে দ্বিতীয় বাহু, বি সমান সমান হচ্ছে তোমার 12 সেন্টিমিটার, ওকে, এবং তাদের অন্তর্ভুক্ত কোণ আমরা ধরলাম theta is equal to 30 degree. এই শেষ। জাস্ট দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা এ একটা বি এবং অন্তর্ভুক্ত কোণ। অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল, অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল, ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? Half into AB sine theta. বাস, এই একটা সূত্র দিয়ে কিন্তু এই ধরনের সব অঙ্কের সমাধান তোমরা করতে পারো। ত্রিভুজের ক্ষেত্রফল half into AB sine theta. এখন মানটা তোমরা অ্যাপ্লাই করো তো, হাফ ইন্টু এর মান কত? এ হচ্ছে 10 এবং বি এর মান হচ্ছে 12, সাইন থেটা এর মান কত ডিগ্রি? 30 ডিগ্রি। এখন লক্ষ্য করো যে হাফ ইন্টু, আচ্ছা 10 into 12 sine 30 ডিগ্রির মান কত আমরা সবাই জানি হাফ। ওকে, সাইন 30 ডিগ্রির মান কত? হাফ। সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ। এখন দেখো জাস্ট আমরা এটা ক্যালকুলেশন করলে উত্তর পেয়ে যাব। এই 2 দ্বারা এই 5কে ভাগ করলে কত হয়, 10কে ভাগ করলে কত হয় 5, 2 দ্বারা 12কে ভাগ করে 6, অর্থাৎ 5 আর 6 গুণ করলে দেখো 30 বর্গ সেন্টিমিটার। কত পেলাম আমরা? এই ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 30 বর্গ সেন্টিমিটার। অর্থাৎ ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা হচ্ছে এ সমান সমান দেওয়া ছিল হচ্ছে 10 সেন্টিমিটার, বি সমান সমান কত 12 সেন্টিমিটার, এবং অন্তর্ভুক্ত কোণ 30 হলে তাদের ক্ষেত্রফল হবে 30 বর্গ সেন্টিমিটার। জাস্ট এই সূত্রে অ্যাপ্লাই করে শুধুমাত্র এই দুইটা কোণ এবং একটা বাহু দেওয়া থাকলে তোমরা এই সূত্রে অ্যাপ্লাই করবে হাফ এবি সাইন থিটা, দেখবা খুব ইজিলিভাবে অঙ্কগুলো সলভ হয়ে যাবে। এখন দেখো এটা হচ্ছে প্রথম যে ম্যাথটা ছিল সেটা সলভ করলাম, ঠিক এরকমভাবে আমি আরেকটা করে দিচ্ছি। জাস্ট তোমরা সর্বশেষ যেটা আছে তোমরা প্র্যাকটিস করবা এবং রেজাল্টটা অবশ্যই তোমরা আমাকে জানিয়ে দিবে। তাহলে কি, একটি ত্রিভুজের দুইটি বাহু, একটা 7 সেন্টিমিটার একটা 12 সেন্টিমিটার। তাহলে ধরি একটি বাহু এ সমান সমান 7 সেন্টিমিটার, অপর বাহু B is equal to 12 centimetre, 12 centimetre. এই যে পরের অঙ্ক যেটা আছে সেটা লক্ষ্য করো, ত্রিভুজের একটা বাহু হচ্ছে 7 সেন্টিমিটার আর একটা বাহু হচ্ছে 12 সেন্টিমিটার এবং অন্তর্ভুক্ত কোণ theta is equal to 30 degree. Okay, এবং তাদের অন্তর্ভুক্ত কোণ অর্থাৎ অন্তর্ভুক্ত কোণ theta is equal to 30 degree. তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা আসলে কত হবে? সো আমরা সকলে জানি অতএব ত্রিভুজের ক্ষেত্রফল, যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি, যে দুইটা কোণ আর একটা বাহু, মনে রাখবা দুইটা কোণ আর একটা, সরি দুইটা বাহু এবং একটা কোণ যদি দেওয়া থাকে সেক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে half into AB sine theta. এক সূত্র দিয়ে অনলি এই সূত্র ইউজ করে তোমরা যে কোনো ম্যাথ সলভ করতে পারবে। দেখো হাফ ইন্টু এর মানটা কত, এর মান হচ্ছে 7, বির মান কত 12 সাইন 30 ডিগ্রি। ওকে, আচ্ছা এখন লক্ষ্য করো এই যে 2 দ্বারা যদি আমরা 12কে ভাগ করি তাহলে কত হয় 6, তাহলে 6 7টা কত হয় 42, 42। আর সাইন 30 ডিগ্রির মান আমরা সকলে জানি কত হাফ, সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ। দেখো ত্রিভুজের ক্ষেত্রফল half into AB sine theta, তাহলে হাফ থেকে গেল, এর মান 7, বি এর মান আমরা ধরেছি 12 এবং সাইন 30 ডিগ্রি। এখন 2 দ্বারা যদি 12কে ভাগ করি তাহলে 6, 6 আর 7 গুণ করলে 42, আর সাইন 30 ডিগ্রির মান কত হাফ। এখানে তোমরা নোট দিতে পারো যেহেতু Sine 30 degree is equal to half. Okay, এই দুই দ্বারা যদি 42কে আমরা ভাগ করি তাহলে 21 বর্গ সেন্টিমিটার। তাহলে কত হলো? 21 বর্গ সেন্টিমিটার। 3 নম্বর যে অঙ্কটা রয়েছে লক্ষ্য করো, এটা তোমরা নিজেরা করবা। একটা ত্রিভুজের দুইটা বাহু, একটি হচ্ছে 9 সেন্টিমিটার আর একটা 10 সেন্টিমিটার। তাহলে তোমরা কী লিখবা? ধরি এ সমান সমান 9, বি সমান সমান 10 এবং অন্তর্ভুক্ত কোণ থেতা ইকুয়াল টু, এইবারে কিন্তু ডিগ্রি চেঞ্জ হয়েছে 60 ডিগ্রি। সো এই ত্রিভুজের যে ক্ষেত্রফলটা আছে এই ক্ষেত্রফল তোমরা সহজেই নির্ণয় করতে পারবে। আশা করি পর্ব নম্বর 8-এর মাধ্যমে ত্রিভুজের দুইটা বাহু এবং একটা কোণ দেওয়া থাকলে কীভাবে ক্ষেত্রফল নির্ণয় করতে হয় তোমরা সকলে বুঝতে পেরেছো। এবং আমার চ্যানেলে তোমরা যারা নতুন অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের ক্লাস এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।